আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার থেকে Mayer Duya Goat Farm. আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমার খামারে যারা ভিডিও দেখেন, যারা ছাগল নিতে চান, ছাগল প্রেমিক ভাইরা, হ্যাঁ, বিশেষ করে বাচ্চার কালেকশন বারো মাস থাকে আমার কাছে। আর আপনারা প্রতিনিয়ত গারল ছাগল, গাভিন ছাগল, পাটি বাচ্চা, পাটা বাচ্চা, তারপরে সব ধরনের ছাগল নিতে চান, হ্যাঁ, এরকম ভালো মানের, হ্যাঁ, আপনি এরকম ছাগল নিতে পারবেন। আমার আমার জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্মে। আপনারা জানেন প্রতিনিয়ত বিশ্বাসের মাধ্যমে যারা আপনার ছাগল গারল কিনতেছেন, আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমি আমাদের ব্যবসায়ী তিন পুরুষে, দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি। প্রতি মাসে ছাগল গারল মিলে দুশো থেকে তিনশো ছাগল আলহামদুলিল্লাহ সেল করি। প্রতি সপ্তাহে সত্তর আশি পিস ছাগল থাকে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আজকে সোমবার, আপনারা জানেন সোমবারে প্রচুর ছাগল গারল দেখেন, পিছনে দেখেন প্রচুর ছাগল দেখেন। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক ছাগল নিয়ে করতেছি। আর দেখেন এই যে গারলের মান দেখেন, ঠিক আছে, এই যে গারলের ইয়ে দেখেন আপনি, হ্যাঁ, এগুলো অনেক জাত অরিজিনাল বলবে, তারপর অনেকে বলে ভাই অরিজিনাল কিনা, না অরিজিনাল না, করস, ঠিক আছে। করসের মাঝে হাই কোয়ালিটি কিনা এটা দেখবেন, লেজগুলো দেখেন, এটা সাড়ে চার মাসের একটা পাটি বাচ্চা। এরকম সব ধরনের গারল ছাগল মিলে আমার খামারে ভিডিও করি। আপনারা প্রতিনিয়ত যারা নিতে চান, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমার নাম মোহাম্মদ কাউসার, পুরো ভিডিও দেখবেন, দাম দর জানানো হবে ইনশাল্লাহ। বাংলার সব জায়গাতে যাচাই করে নিতে পারবেন, সব থেকে কম দামে নিতে পারবেন, ঠিক আছে। পুরো ভিডিও দেখেন। মাশাল্লাহ, ভিডিও শুরুর থেকে যে আমার বাচ্চারা দেখতেছেন, এটা হচ্ছে একটা বিটিলের সাথে তোতাপুরীর করসের পাটি বাচ্চা, ছোট না তো দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এই বাচ্চাটা আপনারা দেখতেছেন, কতগুলো ছাগল দেখছেন যে আসলে কম দামে ছাগল বাচ্চা যারা পিছালেন ভালো মানে, কথা বললে অনেক কথা বলা যায়। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা বাংলাদেশে আরও আট দশজন খামারি কি ব্যবসায়িক ভাইয়েরা ভিডিও দেখবেন, দেখে যদি কম মনে হয় আমার থেকে অবশ্যই নেবেন। আমার ঠিকানাটা আবারও বলে দিই, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, Mayer Duya Goat Farm. আমার নাম মোহাম্মদ কাউসার। হ্যাঁ, যে বাচ্চারা দেখতেছেন খুব সুন্দর, এটার দাম চাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনার যাচাই করবেন যে আসলে কি আমি দামটা বেশি চাচ্ছি না কম চাচ্ছি, ঠিক আছে। প্রতিটা ভিডিও এই দেখবেন, দেখে যাচাই করে দরকার বলে কিনবেন বিশ্বাসের মাধ্যমে। অনেকে আবার বলে ভাই ছাগল বিশ্বাসের মাধ্যমে কীভাবে কিনবো, দাম দর হলো আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমরা তো প্রতিনিয়ত ভিডিও ছাড়ি। দাম দর হলো যারা না আসতে পারেন টাকা পেড করে দিবেন, আমি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো। আর যদি না টাকা পাঠাতে পারেন ইনশাল্লাহ আপনারা সরজমিনে লোক পাঠিয়ে দেবেন কি নিজে আসবেন, আইসা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ করসের মাঝে আর একটা ভালো কোয়ালিটি পাটি বাচ্চা, যারা সাড়ে তিন মাসের বাচ্চা চান, যমুনা পাড়ি দেখেন, কানগুলো দেখেন কত সুন্দর, কত চঞ্চল বাচ্চাটা।
এখন এই বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র নয় হাজার টাকা। পাঠি বাচ্চা, খুব সুন্দর একটা কালারের, ঠিক আছে। আর কিছু দেখা, এই দেখেন, হ্যাঁ অনেকেই বলে যে ভাই এরকম কালারের ছাগল খুব কম দেখা যায়, এটা অনেকে সুরমা কালার বলে, অনেকে আমরা মানে ছাই কালার বলি, আবার দেখা গেছে এই বিভিন্ন কালার বলে, ঠিক আছে। তো আপনারা বলবেন এটা কী কালার। তো এটা হচ্ছে তোতাপুরীর করস একটা পাটি বাচ্চা, খুব সুন্দর, চার মাস বয়সের মাশাল্লাহ, মানে ভালো, খুবই ভালো একটা বাচ্চা, ঠিক আছে। গেট আপ খুবই সুন্দর, মানে সব খুব স্বাস্থ্যমস্ত একটা পাটি বাচ্চা, চার মাস পার হয়ে গেছে বয়স। হ্যাঁ, এই পাটি বাচ্চারা কেউ চাইলে নিতে পারেন আপনারা, তোতাপুরীর করস। কেউ নিলে দাম চাচ্ছি মাত্র একদম সীমিত দাম, এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা খুব সুন্দর একটা পাটি বাচ্চা, আপনারা নিতে পারেন এই বাচ্চাটা। আর কিছু দেখো, সব থেকে আকর্ষণীয় যে কালার বাচ্চাগুলো চলে বেশি আমার খামারে, সাড়ে চার মাসের একটা পাটি বাচ্চা দেখেন মাশাল্লাহ। এটারে আপনি অনেকে চকলেট কালার বলে, অনেকে আবার কলিজা কালার বলে। তা আসলে আপনারা এটা আমরা অনেক সময় লাল কালারও বলি, তা আসলে এটা গোল্ডেন কালার বলে, ঠিক আছে। এদিকে করো, হ্যাঁ একদম গোল্ডেন, এটা লাল না, লাল হচ্ছে আরেকটা কালার, আবার অনেকে চকলেট কালার বলতে পারেন। এই বাচ্চাটা খুব সুন্দর, তোতাপুরি করসের একটা পাটি বাচ্চা। হ্যাঁ দেখেন সাড়ে চার মাস বয়সে মেয়ে বাচ্চা যারা চান আপনারা এই বাচ্চা নিতে পারেন। দাম চাচ্ছে একদম সীমিত দাম, বারো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর দেখেন, খুব আকর্ষণীয় একটা পাটি বাচ্চা, ঠিক আছে। এই যে অল বডিটা দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর। হ্যাঁ মাশাল্লাহ, এটা ঘুরায় ঘুরায় দেখা, এদিকে ঘুরায় দেখা। হ্যাঁ দেখেন খুব চঞ্চল এই পাটি বাচ্চাটা, সুস্থ সফল, নিতে পারেন মাশাল্লাহ। আবার কীভাবে লাভ দিয়ে দেখেন। আর কিছু দেখো, এই দেখেন মাশাল্লাহ আরেকটা বাচ্চা আসছে সাড়ে চার মাস বয়সের, খুব সুন্দর, খুব আকর্ষণীয় একটা পাটি বাচ্চা মাশাল্লাহ। দেখেন এটা হচ্ছে হ্যাঁ পাটি বাচ্চা শিরুইর করস, শিরুইর যে বাচ্চাগুলা আপনি দেখেন তুতার সাথে শিরুইর করস যে পাটি বাচ্চাগুলা, এইগুলা, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা পাটি বাচ্চা, দেখেন বডিটা কত ফাস্ট, ঠিক আছে। এই বাচ্চারা কেউ নিতে চাইলে এটারও দাম চাচ্ছে একদম সীমিত দাম, হ্যাঁ বারো হাজার টাকা। আপনি দেখেন বাচ্চাটা কত সুন্দর, কত সুন্দর। এগুলো যে বাচ্চা দিবে ইনশাল্লাহ, বাচ্চা ভালো পাটা দিয়ে বাচ্চা বিটিং করালে খুব হাই কোয়ালিটি পাটা বাচ্চা আসবে ইনশাল্লাহ, দেখার মতন। এই বাচ্চাটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। পাটি বাচ্চা, শিরুইর করস একটা পাটি বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ, আপনারা তো এতক্ষণ পাটি দেখছেন, ভাই খাসি কি দেখান বইলা গেছেন নাকি? তা আজকে সিরিয়ালে ভিডিও দেখাবো। হ্যাঁ পাটি দেখানোর পরে খাসি দেখাবো। এই যে একটা খাসি বাচ্চা দেখেন মাশাল্লাহ, চার মাস বয়সে, লাল কালারের তোতাপুরি, যমুনা পাড়ের সাথে তোতাপুরির করস, দেখেন গলার ঝুল কত সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে খাসি বাচ্চা দাম চাচ্ছি। আপনারা জানেন খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, শুধু আমার কাছে না গোটা বাংলাদেশ যাচাই করবেন। কেন খাসি বাচ্চা খুব কম করে মানুষের পাটা লাগতে চাই, পাটারও দাম বেশি, তার জন্য খাসি বাচ্চার চাহিদা বেশি আর খাসি বাচ্চার প্রাইস বেশি। হ্যাঁ একটু ঘুরা দেখেন, এমন একটা পাটি বাচ্চা নিলে কিন্তু অনেক কম দাম নিতে পারতেন। এই খাসি বাচ্চার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। পাটি বাচ্চা নিলে আপনি আরও দুই তিন হাজার টাকা কম নিতে পারতেন, দশ সাড়ে দশের ভিতরে নিতে পারতেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা খাসি বাচ্চা দেখেন লাল কালারের। এই আরও কিছু খাসি বাচ্চা দেখো, এই দেখেন আমার খামারের সবচেয়ে আকর্ষণীয় যে বাচ্চাটা, আমি কুলো নিয়ে বাচ্চাটা ভিডিও করছিলাম শুরু থেকে, এটা কিন্তু একবারে অরিজিনাল তোতাপুরি অনেকেই বলবে, আমি কিন্তু করজ বলতেছি। বাচ্চাটার গেট আপ দেখেন। আরেকটা বিষয় আপনারা ভেঙে দেয়, যা তিন মাসের একটা খাসি বাচ্চা আমরা দশ এগারো বারো বিক্রি করি, আবার তিন মাসের একটা খাসি বাচ্চা কিন্তু পনেরো বিশ আঠারো বিক্রি করি। তো এটা হচ্ছে পুরোটা হচ্ছে সৌন্দর্যের উপরে, কোয়ালিটির উপরে দাম, ঠিক আছে। তারপরে এই বাচ্চাটা ওটা ঘুরাও, দেখেন কত সুন্দর। এই বাচ্চাটার বয়স কিন্তু অল্প, হ্যাঁ চার মাস বয়স। দেখেন কত সুন্দর একটা খাসি বাচ্চা, দুই কালারের তোতাপুরি। এটা তো কেউ নিতে চান, দাম চাচ্ছি আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। দিয়ে পাতার সরসন দেখেন বাচ্চার গেট আপ দেখেন, গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলো বাচ্চা নাটোর কত চাইবে আপনার চার মাসের একটা খাসি বাচ্চা। তাই আপনারা বুঝতে পারবেন যে নাটোর যাচাই করলে বুঝতে, নাটোর তো বাংলাদেশের মাঝে বাচ্চার মাঝে সব থেকে বিখ্যাত, সব জায়গাতে বেশি বেশি পাওয়া যায়। তার জন্য বলছি আপনারা যাচাই করবেন এই বাচ্চাটা কত পাওয়া যাবে। আমি দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা দেখেন দামটা বেশি কি না কম আপনারা নিজেই বলবেন, ঠিক আছে। খাসি বাচ্চা একটা মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল। এটা ঘোরা তো, হ্যাঁ দেখেন এই বাচ্চা নিতে পারেন খাসি বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ আর একটা চকলেট কালার, অনেকে গোল্ডেন কালার চিনেন আপনারা, খাসি বাচ্চা সাড়ে চার মাস বয়সের, মাশাআল্লাহ খুব সুন্দর, চামড়া টামড়া ডিল আছে। দেখেন লাভ দিয়ে দেখা তো একটু, এই বাচ্চা দেখেন কত সুন্দর। এই দেখেন কিভাবে লাভ দিচ্ছে, দেখেন কিভাবে লাভ দিয়ে কতটুকু করছে। এটাও তোতাপুরির করস একটা খাসি বাচ্চা মাশাআল্লাহ দেখেন। নামা, হ্যাঁ যারা সামনে কুরবানি পর্যন্ত উপযুক্ত করতে চান এই খাসি বাচ্চা নিতে পারেন। এই বাচ্চাটা কিন্তু ওইটার থেকে বড়, তারপর ওইটা একটু দাম কম, ওইটার থেকে এক হাজার টাকা কম, চোদ্দো হাজার পাঁচশো টাকা। খুব খাসি একটা ভালো মানের একটা খাসি বাচ্চা, ঠিক আছে। আজকে ছাগল কিছু কম দেখাবো, মানে বেশি বেশি ছাগল দেখালে অনেকেই বড় ভিডিও হয়ে যায়, তার জন্য দেখতে চায় না। আর তো আমার নিজের ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক পেজ, সমস্যা নেই, আপনারা একটা একটা করে সিঙ্গেল করে ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা খাসি বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ। এতক্ষণ তো বাচ্চা আর খাসি বাচ্চা আর পাটি বাচ্চা দেখছে, একটু বড় ছাগল তো বললাম আছে। যে আলহামদুলিল্লাহ একটা বাচ্চা, এটা বাচ্চা কেন বলতেছি, এটা হিটে আসছিল, আমি পাটা দেখাই নাই, আজকে পা হিটে আসছিল, আজকে দেখাই নাই। আগামীকাল ইনশাল্লাহ এগারো তারিখ, আগামীকাল মঙ্গলবার পাটা দেখাবো, ঠিক আছে। দেখেন ছাগলটা কত সুন্দর, বিটেলের একটা পাটি ছাগল, এটার বয়স সাত মাস। নতুন উপযুক্ত ছাগল নিতে চান এই ছাগল নিতে পারেন বিটেলের। তো এটার দাম চাচ্ছি আপনারা কেউ নিতে চাইলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো ষোলো হাজার পাঁচশো টাকা। খুব আনকমন একটা ছাগল, এটা দাম চাই না, এটা চাইলে চাইতে পারতাম পঁচিশ হাজার বাইশ হাজার। আপনারা যাচাই করবেন এরকম একটা বাচ্চা ছাগল সাড়ে ছয় ছয় মাস থেকে সাত মাস বয়স, যে নাটোরে কি আর অনেক জায়গার দাম কত চাই, অবশ্যই যাচাই করে নেবেন, ঠিক আছে। ছাগলের মান সব দিকে ভালো কিনা এটা দেখবেন, ঠিক আছে। আচ্ছা এখন কিছু গাভিন ছাগল দেখা যায়, অল্প দিনের গাভিন এই ছাগল দেখা। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আরেকটা ছাগল শিরুইর করস। আপনারা কিন্তু শিরুই যারা ছাগল চিনেন, অরিজিনাল ছাগল চিনেন, আর আমি অরিজিনাল বেশি না, সব করস আমার কাছে, সব করস। অরিজিনাল আপনারা বলতাম, আমি সব করস বেশি, করসের মাঝে ভালো মান কিনা এটা দেখবেন। এই ছাগলটা গাভিন, ঠিক আছে। আজকে দুই মাস, আজকে দশ তারিখ না, দুই মাস মোটামুটি দুই মাস আজকে চোদ্দো দিন হয়েছে, ঠিক আছে।
মানে আড়াই মাসের কাছাকাছি, ঠিক আছে, একদিন হলে আড়াই মাস হবে। এটা পাটা দেখেন আছে, ইনশাল্লাহ নিতে পারেন। খুব সুন্দর একটা ছাগল, ঠিক আছে, মাত্র দুইটা দাঁত ভাঙছে শুধু, ঠিক আছে। প্রথম অবস্থা গাভিন, এটা ছাগলটা ঘোরা, হ্যাঁ প্রথম অবস্থা গাভিন। আপনারা দেখেন কত সুন্দর একটা ছাগল শিরুই। আর শিরুই ছাগলের কিন্তু কান বেশি বড় হয় না, সৌন্দর্য হয় অনেক, হরিণের মতন। কালারটা অনেক সময় লাল সাদা হয়, অনেক সময় কালো সাদা হয়। দেখেন শিরুই জাতের একটা ভালো মানের একটা পাটি ছাগল দেখেন, ঠিক আছে। গাভিন যারা নিতে চান এই ছাগলটা নিতে পারেন, দুইটা দাঁত ভাঙছে মাত্র। এই দেখেন, এই দেখেন সব থেকে বড় জাত যে ছাগলগুলো আপনারা চিনেন, বিটেল হরিয়ানা, এটা হচ্ছে একটি হরিয়ানার করস একটা ছাগি। চাই কেন আগে একবার বাচ্চা এসে দেখেন উড়ান আছে, দি এই দে উল্টা আলগি দে, এই দেখেন এখনো দুধ আসে, দুধ অল্প আসে, ঠিক আছে। এটা আগে একবার বাচ্চা দিছে, এখন নতুন পাটা ধরাইছি গতকালের আগের দিন, ঠিক আছে, গতকালের আগের দিন দুদিন হয়েছে আজকে পাটা ধরাইছি। এটা বর্তমানে হরিয়ানা পাটা দিয়ে বিটিং করাইছি, ঠিক আছে। আপনারা কেউ চাইলে নিতে পারেন। দুদিন হয়েছে পাটা ধরাইছি, ঠিক আছে। হিরজে আসছিল আমার সামনে, তাই আমি দুদিন হয়েছে পাটা ধরাইছি। আপনারা দেখেন কত সুন্দর একটা ছাগল, দাঁতটা দেখাতো একটু। নতুন ছাগল যারা নিতে চান, নতুন মাত্র দুই দাঁতের হরিয়ানার করস। আপনারা যারা দাঁত বোঝেন, এই যে দুইটা দাঁত দেখেন, দেখছেন? হ্যাঁ, গেটাও ভালো, খুব সুন্দর একটা ছাগল দেখেন মাশাল্লাহ, দেখার মতন একটা ছাগল। এই ছাগলটা নিতে চাইলেও আপনারা কেউ মনে করেন না এটার দাম চামো পঁচিশ হাজার কি আঠাশ হাজার কি তিরিশ হাজার, তা না। এটার দাম পড়বে একদম সীমিত দাম, যে একদম সীমিত দাম আপনারা নিতে পারেন যারা বড় ছাগল নেওয়ার ইচ্ছুক। দামাদামি বেশি করবেন না। ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা আমি তো বেশি মনে করি বেশি দাম হয় তাহলে আপনি একটু যাচাই করবেন, যাচাই করে যদি বেশি মনে হয় তাহলে আমার তো নেবেন না, আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবাই থেকে কম রেটে দিতে পারি ইনশাল্লাহ, আর অল্প লাভে ছাগল ব্যবসা করতে পারি ইনশাল্লাহ। তা আমরা তিন পুরুষের ব্যবসা, আমি বলি যে আমি ছাগল বেশি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সপ্তাহে ধরেন সত্তর আশি পিস ছাগল অল টাইম বিক্রি হয় ইনশাল্লাহ। এবার এসে এই মনে সপ্তাহে একশো পার হয়ে যায়, এই মনে সপ্তাহে আবার চল্লিশটা বিক্রি হয়, এই লিগে বললাম এবার এসে ধরলাম ষাট সত্তরটা বিক্রি হয়, প্রতি মাসে আড়াইশো থেকে তিনশো বিক্রি হয়, ঠিক আছে। সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, তে অল্প লাভ করলেই চলে। তাই অল্প লাভ না করলে এতগুলো ছাগল কিন্তু সেল দেওয়া যাবে না, আপনারা জানেন। কেউ একটা দুইটা না, বেশিরভাগই দশটা পনেরোটা দুইটা চারটা পাঁচটা নিয়ে, আর একটা তো ইনশাল্লাহ নেই। আপনারা একটা চাইলে নিতে পারবেন, পঞ্চাশটা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। তা আমার ঠিকানাটা আবারও বলতাছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা, Mayer Duya Goat Farm. অনেক কি আপনারা বলেন যে ভাই আপনার ঠিকানাটা কোথায়, ঠিকানা লেখাও থাকে আমার ভিডিওতে, উপরে দেখবেন। তারপর আবার বললাম আমার নাম মোহাম্মদ কাউসার, ঠিক আছে। আপনারা ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন একটা, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সে কিন্তু গারলও আছে ইনশাল্লাহ, আপনারা জানেন যে গারলও বিক্রি করি। অনেকেই বলেন ভাই গারল পাওয়া যায় কিনা, হ্যাঁ গারল সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস এরকম মাঝে মাঝে বড় গারল লাগে। এটা হচ্ছে নয় মাস রানিং। আপনি আমার তো চাইলে গারলও নিতে পারেন ইনশাল্লাহ। তো গারলের ভিডিও করা আছে, আপনারা কেউ চাইলে সরজমিনে এসে নিতে পারবেন।
এখানে পাটা পাটি খারল আছে, ইনশাল্লাহ কেউ চাইলে নিতে পারে। এই দেখেন গারলে একসাথে জন্মে খায়, আর এগুলা গোসল করেছে তো তার জন্য একটু ছোটো দেখা যাচ্ছে ইনশাল্লাহ। যা যা গারলে ওইখান দিয়ে দাও। হ্যাঁ, তো সবাই গারল নিতে পারবেন চাইলে। এই ভিডিওটা করা আপনারা সবাই আমার নিজের ইউটিউব চ্যানেল Mayer Duya Goat Farm, আমার ফেসবুক পেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, সবাই একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।